বিপিএল এর গত আসরের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল আসন্ন বিপিএলে তারকাবহুল একটি দল গড়তে যাচ্ছে, সেটি অনুমেয় ছিল। কিন্তু তারপরও এই তারকাবহুল দল থেকেও অনেক লোকাল ক্রিকেটার বের হয়ে যাচ্ছে, আবার নতুন তারকা ক্রিকেটার দলে জয়েন হচ্ছে। এখন কোন তারকা ক্রিকেটার দলে থাকছে, কোন তারকা ক্রিকেটার দল থেকে চলে যাচ্ছে, এবং এমনকি একজন তারকা ক্রিকেটার আছে যাকে নিয়ে সংশয় আছে যে সে আদৌ খেলবে কি খেলবে না। আবার বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে কাদেরকে আনছে, আবার বিদেশি ক্রিকেটার কিছু ক্রিকেটার আছে বড় নাম রয়েছে, এরকম সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত যেটা বলছিলাম যে তারকাবহুল লোকাল ক্রিকেটার থাকতে যাচ্ছে। প্রথমে যদি আমি তাদের গতবারের আইকন ক্রিকেটার তামিম ইকবালকে দিয়ে শুরু করি, তামিম ইকবালের বিপিএল এ খেলাটা কিছুটা ঝুলে আছে এইভাবে, কারণ আর শোনা যাচ্ছে যে তামিম ইকবাল বিসিবিতে বোর্ড ডিরেক্টর হয়ে আসতে চলেছে। যদি তামিম ইকবাল এই সিদ্ধান্ত নেয় যে বোর্ড ডিরেক্টর হিসেবে সে বিসিবিতে যায় এবং সেটি বিপিএল এর আগে হয়, তাহলে তো তাকে অবশ্যই অপশন নিয়ে তারপর বিসিবিতে যেতে হবে। আর যদি সে চিন্তা করে যে আমি আরও ক্রিকেট কন্টিনিউ করবো, বিপিএল, ডিপিএল, জাতীয় দলে খেলা খেলবো, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো, সেক্ষেত্রে সে তাহলে এই বিপিএলটা খেলতে পারবে। আর যদি এমনটা হয় যে যে সে বিপিএল খেলার পর বিসিবিতে যেতে চায়, বিভিন্ন কিছু হতে পারে। যদি এরকম কিছু হয় যে বিপিএলটা সে খেলতে চায় তারপর বিসিবিতে যেতে চায়, সেক্ষেত্রে আসন্ন বিপিএল আমরা তামিম ইকবালকে ফরচুন বরিশালের জার্সিতে দেখবো, সেটি হান্ড্রেড পার্সেন্ট। কারণ গত বিপিএলে তামিম ইকবালের আন্ডারস্ট্যান্ডিংটা এই ফরচুন বরিশাল দলের যে ওনার মিজানুর রহমানের সাথে দুর্দান্ত ছিল, তাদের বন্ডিং। সেক্ষেত্রে তামিম ইকবাল তাদের দলকে তাদের দলে জয়েন করার সাথে সাথেই দলকে চ্যাম্পিয়ন করেছে। তামিম ইকবাল শুরুতে গত ফরচুন বরিশাল টিমে অধিনায়কত্ব করতে চায়নি, মেহেদী হাসান মিরাজকে সে প্রমোট করার চেষ্টা করেছে, কিন্তু তাদের যে ওনার মিজানুর রহমান সে বারবার চাচ্ছিল তামিম ইকবাল এই দলটিকে লিড করুক এবং তামিম ইকবাল লিড করেছে এবং এই দলটিকে মিনি ন্যাশনাল টিম বানিয়েছে এবং দলটিকে চ্যাম্পিয়নও করতে ভূমিকা রেখেছে। এখন সে তামিম ইকবাল গেল যে তামিম ইকবাল যদি বিসিবিতে না যায় তাহলে সে আসন্ন বিপিএলে এই ফরচুন বরিশাল হয়ে থাকছে এবং তাকে রিটার্ন করতে যাচ্ছে ফরচুন বরিশাল। এবং দ্বিতীয় রিটেনশন তারা যে থাকতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে ঘিরে। মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত শোনা যায়নি যে কোনো ফ্রাঞ্চাইজির সাথে কথা বলেছে, তার মানে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো বা ফরচুন বরিশালে হয়ে থাকতে যাচ্ছে। এ হলো দুইজন ক্রিকেটার এবং থার্ড রিটার্ন ক্রিকেটার হতে যাচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। এবং থার্ড রিটার্ন ক্রিকেটার বলছে এই জন্য যে তিনজন ক্রিকেটারকে রিটার্ন করা যাবে, তার মধ্যে তৃতীয় ক্রিকেটারটি হতে যাচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। কারণ গত বিপিএলে কিন্তু ফরচুন বরিশাল টিমটি কিন্তু তাদের যে লোকাল ক্রিকেটারদের মধ্যে বোলিংয়ের দিক দিয়ে তারা অনেক বেশি ভুগেছে। ফরেন ক্রিকেটারদের মধ্যে বোলিংয়ে তারা পরবর্তীতে কাইল মেয়ার্সকে যুক্ত করেছে, তাছাড়া জেমস ফুলারকে যুক্ত করেছিল। মোটামুটি তারা তারা কিন্তু তারা ব্যাটিং এবং অলরাউন্ডার ওরিয়েন্টেড একটা টিম বানিয়েছিল, বোলারদের প্রতি তেমন একটা ফোকাস দেয়নি, যেটি তাদেরকে ভুগিয়েছিল। পরবর্তী যখন সাইফুদ্দিন ইঞ্জুরি কাটিয়ে বিপিএল এর শেষ ছয়টি ম্যাচ খেলেছিল, চোদ্দটি উইকেট শিকার করেছিল, দলকে চ্যাম্পিয়ন করেছিল, তারপরে কিন্তু সাইফুদ্দিনের ব্যাটিং ও পারফরমেন্স ভালো ছিল। সাইফুদ্দিনকে দলে রাখা নিয়ে একটি আশা ছিল। যদি সাইফুদ্দিনকে দলে রাখতে হয় সেক্ষেত্রে কিন্তু মুশফিকুর রহিম এবং মেহেদী হাসান মিরাজকে স্যাক্রিফাইস করতে হবে। এবার সেটা করতে হচ্ছে না, কারণ মুশফিকুর রহিম অলরেডি সে ফরচুন বরিশালে থাকতে চাইছে না, সে অন্য কোনো দলে যেতে চাচ্ছে। এখন সেটিকে রাজশাহী কিনা সেটি ভিন্ন আলোচনা, যে রাজশাহী তার হোম টাউন, সেক্ষেত্রে রাজশাহী বগুড়ার ছেলে সে, সেক্ষেত্রে সে রাজশাহী তো যেতে পারে। তবে মুশফিকুর রহিমের যেহেতু এখন পর্যন্ত ফিফটি ফিফটি কল রয়েছে যে সে কি আদৌ ফরচুন বরিশালে খেলবে কিনা, যদি না খেলে সেক্ষেত্রে তাদের রিটার্ন ক্রিকেটার তৃতীয় ক্রিকেটার হতে যাচ্ছে সাইফুদ্দিন। আর যদি মুশফিকুর রহিম থেকে যায় তাহলে তাদের তিনজন রিটার্ন ক্রিকেটার হবে তামিম, রিয়াদ এবং মুশফিক। তখন সাইফুদ্দিনকে তারা চাইলে ড্রাফট থেকে অন্যদের আগে কিনতে হবে। তবে এখন যতটুকু জানা যাচ্ছে তাদের তিনজন রিটার্ন ক্রিকেটার হচ্ছে তামিম, রিয়াদ এবং সাইফুদ্দিন। যদি তামিম খেলতে চায়, তামিম খেলতে না চাইলে অন্য কিছুও হতে পারে। ধরে নিলাম এখন পর্যন্ত তামিম, রিয়াদ এবং সাইফুদ্দিন। আর তাদের একজন ডিরেক্ট সাইনিং একটি চমক রয়েছে এবং ডিরেক্ট সাইনিংয়ে চমকটি হচ্ছে আর কেউ নয় মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান আমরা জানি গত বিপিএল এ এবং লাস্ট তিনটি বিপিএল, দুটি বিপিএল যাবৎ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল, কিন্তু এবার আসন্ন বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা কুমিল্লা নামে কোনো ফ্রাঞ্চাইজি না থাকাতে এখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্রিকেটারদেরকে রিটার্ন করার সুযোগ থাকছে রাজশাহী, দুর্বার রাজশাহীর। কিন্তু যদি মুস্তাফিজুর রহমান যদি দুর্বার রাজশাহীতে যাওয়ার আগে অন্য কোনো দলের সাথে ডিরেক্ট সাইনিংয়ে যেতে চায়, সে চাইলে যেতে পারে। যার কারণে স্ট্রং একটি বাজ আছে যে মুস্তাফিজুর রহমান হয়তোবা ফরচুন বরিশালে যেতে যাচ্ছে, তার সাথে কথাবার্তা চলছে। ফরচুন বরিশালে যতক্ষণ পর্যন্ত অফিসিয়াল না ঘোষণা ঘোষণা না আসে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে তাদের ডিরেক্ট সাইনিং হতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান ফরচুন বরিশালের। তাহলে সেটি মুস্তাফিজুর রহমানকে নেওয়ার মূল পেছনে মূল কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমান কিন্তু তাদের এই ফরচুন বরিশাল দলের বোলিং ডিপার্টমেন্টটাকে সে আসলে নেতৃত্ব দিতে পারবে, যেটি আসলে ফরচুন বরিশালে গত বিপিএলে লোকাল বোলার তেমন ছিল না, সাইফুদ্দিন ইঞ্জুরি কাটিয়ে ফেরা আগ পর্যন্ত। এই হচ্ছে কি মুস্তাফিজুর রহমান, তিনজন রিটার্ন তামিম, সাইফুদ্দিন, রিয়াদ এবং ডিরেক্ট সাইনিং হয়তোবা হতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। আর বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে গত বিপিএলে কিন্তু কাইল মেয়ার্স শেষ দিকে জয়েন করে কিন্তু দলকে ভালো পারফরমেন্স করেছে, টপ অর্ডারে batting plus pace bowling allrounding দিয়ে ফিল্ডিং দিয়ে সে দুর্দান্ত করেছে এবং চ্যাম্পিয়ন করেছে। তার পাশাপাশি ডেভিড মিলারও কিন্তু গত বিপিএলে খেলেছে, কিন্তু ডেভিড মিলার যদিও তিন চারটি ম্যাচ খেলেছে ফাইনাল সহ, অনেক কস্টলি একজন প্লেয়ার ছিল কিন্তু পারফর্ম করতে পারেনি। তারপরও তার পারফরমেন্সের প্রয়োজন পড়েনি আসলে, সে পাঁচ ছয় ব্যাটিং করতে নামতো, তার আগে দল শেষ দিকে জিতিয়ে নিত, যার কারণে তার ওইভাবে ব্যাটিং করতে হয়নি। গত বিপিএল শেষে কিন্তু তাদের ওনার মিজানুর রহমান বলেছিল যে এবারের বিপিএলে, আসন্ন বিপিএলে ডেভিড মিলার এবং কাইল মেয়ার্সকে তারা অলরেডি তারা সাইন করে ফেলেছে যে ডেভিড মিলার এবং কাইল মেয়ার্স এবার খেলবে। এখন কাইল মেয়ার্সের এবং ডেভিড মিলারের এসএ টি টোয়েন্টি এবং আইএল টি টোয়েন্টিতে চুক্তি রয়েছে এবং আমি সেটিতে পরে যাচ্ছি। সেই চুক্তির কারণে তারা হয়তোবা প্রথম দিকে বিপিএল শুরুর দিকে প্রথম আট দশ দিন অথবা বিপিএল শেষের দিকে তারা আসতে যাচ্ছে, তারা খেলতে পারবে। তারপর বিপিএলে তারা খেলতে পারবে না, কারণ ওই যে S A T twenty I L T টোয়েন্টিতে তাদের চুক্তি রয়েছে। আবার আরেকটি নিউজ হচ্ছে যে আরও দুজন বড় ক্রিকেটারদের সাথে সরাসরি চুক্তিতে দলে ভেড়াতে যাচ্ছে। তারা হচ্ছে ইংল্যান্ডের top order batsman, master class মানে ব্লাস্টার ব্যাটসম্যান ডেভিড মালানের সাথে কথা চলছে ফরচুন বরিশাল কর্তৃপক্ষের, পাশাপাশি কথা চলছে পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজের। যদিও এগুলো রিউমার, এখন পর্যন্ত অফিসিয়াল কিছু না। ডেভিড মালান এবং মোহাম্মদ নওয়াজের সাথে কথাবার্তা চলছে। তো এখন পর্যন্ত যে আপডেট হচ্ছে যে ফরচুন বরিশালের রিটেনশনে হয়তো বা লোকাল ক্রিকেটার থাকতে যাচ্ছে তামিম রিয়াদ এবং সাইফুদ্দিন, এবং ডিরেক্ট সাইনিংয়ে তাদের দলে আসতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। আর বিদেশি ক্রিকেটারের মধ্যে কাইল মায়ার্স এবং ডেভিড মিলার আসবে, আর ডেভিড মালান আর মোহাম্মদ নওয়াজের সাথে কথা চলছে। এখন এই যে চারজন আর চারজন আটজন ক্রিকেটারের কথা বললাম, তারা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট আসেনি। তবে যতটুকু জানতে পেরেছি তাদের আটজনের মধ্যে চার পাঁচজন ক্রিকেটার অবশ্যই ফরচুন বরিশাল আসন্ন বিপিএলে খেলবে। এখন একটা অনেকে একটা কথা বলতে পারে যে আমি মেহেদী হাসান মিরাজের কথা কেন মেনশন করিনি। আসলে মেহেদী হাসান মিরাজ আসন্ন বিপিএলে ফরচুন বরিশাল হয়ে খেলছে না, সেটি নিয়ে আমি গত এক সপ্তাহ আগে একটি ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম ফরচুন বরিশাল নয়, সে ঢাকার হয়ে খেলবে। তবে ঢাকারটা অফিসিয়াল হয়নি। তবে আমি যতটুকু জানতে পেরেছি ঢাকার যে ফ্রাঞ্চাইজির ওনার রিমা খারল্যান্ড, একটি কসমেটিক্স ব্র্যান্ড, তাদের অফিসে গিয়ে কিন্তু মেহেদী হাসান মিরাজ তাদের সাথে দেখা করেছিল, সাক্ষাৎ করেছিল এবং যতটুকু গুঞ্জন রয়েছে যে মেহেদী হাসান মিরাজ ঢাকার হয়ে খেলবে। যদি মেহেদী হাসান মিরাজ ঢাকার হয়ে নাও খেলে, যতটুকু জানা গিয়েছে যে ভারত সিরিজে যাওয়ার আগে মেহেদী হাসান মিরাজ দেশে ফরচুন বরিশালের বাইরে অন্য একটি দলের সাথে বিপিএল এ চুক্তি সেরে গিয়েছে। তার মানে সেটি হতে যাচ্ছে হয়তো বা ঢাকা, নয়তো অন্য কোনো টিমও হতে পারে, কিন্তু সে ফরচুন বরিশালে খেলছে না, এটা শিওর। তাই ফরচুন বরিশাল থেকে বড় দুজন তারকা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ এবং মুশফিকুর রহিমকে দেখা যাচ্ছে না, কিন্তু তামিম রিয়াদ এবং সাইফুদ্দিন সহ মুস্তাফিজকে লোকাল ক্রিকেটার হিসেবে দেখা যাবে। বাকি তো ড্রাফট টেবিল থেকে অনেককেই নেওয়ার সুযোগ থাকবে ফরচুন বরিশালের। আর ফরচুন বরিশালের তারা অবশ্যই তারা চাচ্ছে যে তাদের শিরোপা ধরে রাখতে, অর্থাৎ গত বিপিএলে তারা চ্যাম্পিয়ন হয়েছে প্রথমবারের মতো, তিনটি বিপিএল অংশগ্রহণ করার পর প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে। এর আগে একবার ফাইনাল খেলেছিল, তারা হেরেছিল এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। তো দেখা যাক আসন্ন বিপিএল এ যেই রিউমার্সগুলো, যে বাসগুলা উঠছে, যে চারজন লোকাল ক্রিকেটার এবং চারজন বড় বড় বিদেশি নাম আসা যাচ্ছে, যাদের নাম আসছে, তারা শেষ পর্যন্ত অফিসিয়ালি যখন বরিশাল ফরচুন বরিশাল পেজ থেকে, অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘোষণা দেয় তাদের নামই থাকে কিনা, নাকি দু একটা এখানে পরিবর্তন হতে যাচ্ছে, সেগুলো সময়ই বলে দেবে। তো এই ছিল আপডেট আজকের ভিডিও এতটুকুই পর্যন্তই। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।